তো কিভাবে সঠিক জাত চিনবেন এবং কিভাবে সঠিক জাত রোপণ করবেন তা নিয়ে আজকের কিছু কথা বলবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি Hridoy Hasan Raj আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে বরাবরের মতো। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার বাগানে দার্জিলিং কমলা গাছ নিয়ে। তো কিভাবে সঠিক জাত চিনবেন এবং কিভাবে সঠিক জাত রোপণ করবেন তা নিয়ে আজকের কিছু কথা বলবো আপনাদের সাথে। দেখুন আমার গাছটিতে কি পরিমাণ কমলা আর কমলা, দেখুন প্রত্যেকটি ডালে কমলা রয়েছে। তো এত পরিমাণ কমলা দেখে আপনারা নিশ্চয়ই ভাবতেছেন এত পরিমাণ কমলা একটি গাছে হওয়া সম্ভব? আসলেই সম্ভব। দেখুন আমরা সঠিক জাত দেখে যদি চারা রোপণ করি এবং সঠিক জাত চিনতে পারি, অবশ্যই সঠিক জাত চিনে সঠিক জাত রোপণ করলে, সঠিকভাবে পরিচর্যা করলে অবশ্যই ভালো ফলন দ্বারা হওয়া সম্ভব। এটি হচ্ছে দার্জিলিং কমলা। এই কমলাগুলো প্রচুর পরিমাণ ফল ধরে এবং অনেক রসালো হয়ে থাকে এবং অনেক মিষ্টি হয়ে থাকে। তো আমি বলবো আপনারা সঠিক জাত চিনবেন কিভাবে বা সঠিক জাত রোপণ করবেন কিভাবে। আমার মতো যারা এরকম দার্জিলিং কমলা গাছে রোপণ করেছেন বা কমলার বাগান করেছেন, ওনাদের বাগানে আপনারা সম্ভব হলে ভিজিট করবেন। ভিজিট করার পর ওনাদের বাগানে দেখবেন কি পরিমাণ ফল ধরতেছে গাছগুলোতে। যদি দেখেন এরকম ফল ধরে, প্রচুর পরিমাণ ফল হয়, তাহলে আপনাদের দেখে যদি ভালো লাগে সেই বাগান থেকে সেই জাতের চারা সংগ্রহ করার চেষ্টা করবেন এবং সেই চারা সংগ্রহ করে সেই চারাগুলো রোপণ করবেন। অবশ্যই এরকম ফল ধরা সম্ভব, এরকম ফল ধরবে। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরিবারের সাথে বন্ধুদের সাথে শেয়ার করবেন। লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এরকম ফলকে যারা ভালোবাসেন, ফল গাছ রোপণ করতে যারা ভালোবাসেন তাদের অনেক উপকারে আসবে, তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন প্রত্যেকটি ডালে ডগায় ডগায় কি পরিমাণ কমলা, তুকায় তুকায় কমলা। দেখুন আরও দেখাই আপনাদের। দেখুন আসলে কমলাগুলো দেখে অনেক ভালো লাগতেছে। নিজের হাতে রোপণ করা গাছ, এই গাছে প্রচুর পরিমাণ ফল হয়েছে, তাই ফলগুলো দেখে খুব বেশি ভালো লাগতেছে। দেখুন প্রত্যেকটি ডালে ডগা ডগায় শুধু কমলা আর কমলা। এই দেখুন কি পরিমাণ কমলা। তো আমি বারবার একটি কথাই আপনাদেরকে বলবো, আপনারা যারা যে কোনো জাতের চারা রোপণ করবেন সেই জাতের চারা রোপণ করার আগে সঠিক জাত চেনার চেষ্টা করবেন এবং সঠিক জাত কোথায় পাবেন সেই জায়গা থেকে চারাটা সংগ্রহ করার চেষ্টা করবেন। আমার মতো যারা বাগান করেছেন ওনাদের বাগানে যখন আপনারা ভিজিট করবেন তখন দেখবেন গাছগুলিতে ফল কী পরিমাণ। তো এই গাছের যখন দেখবেন এত পরিমাণ ফল হয়েছে, সেই জাতের চারা সংগ্রহ করলে অবশ্যই আপনারা এত ফল পাওয়া সম্ভব। তো আমার কাছে দেখুন প্রত্যেকটি গাছের মধ্যে এরকম ফল এসেছে। আমি ফলগুলো দেখে খুব বেশি খুশি, কারণ আমি নিজের হাতে রোপণ করা গাছে নিজের হাতে রোপণ করেছি গাছগুলোতে, তাই ফলগুলো দেখে খুব বেশি খুশি।
তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও ফুল থেকে ফল পর্যন্ত অনেক ভিডিও রয়েছে, আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।